আসসালামু আলাইকুম। আজকে একটি অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো যে ঘুমের সাথে ডায়েট কোনো সম্পর্ক আছে কিনা। একটি গবেষণায় দেখা গিয়েছে যে যারা দিনে মাত্র 5.5 ঘন্টা ঘুমিয়েছেন তারা একই ডায়েট অনুসরণ করে 8.5 ঘন্টা ঘুমানোর তুলনায় 55% কম চর্বি হারিয়েছেন এবং 60% বেশি পেশি হারিয়েছেন। এটা তো একটা আতঙ্কজনক নিউজ যে এরকম যদি ঘুমের সাথে ডায়েটের এরকম তারতম্য হয়, কি কারণ এর পিছনে দায়ী? এই ঘটনার পিছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত হলো যে ঘুমের অভাবে গ্রেলিন এবং লেপটিন নামক হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, যার ফলে প্রয়োজনীয় ক্ষুধা বেড়ে যায়। দ্বিতীয় কারণ হলো কর্টিসল হরমোনের মাত্রা বৃদ্ধি পেয়ে শরীরকে শক্তি সঞ্চয়ে সংকেত দেয়, পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, যা আমাদের ক্যালোরিকে শক্তি বা পেশি পুনর্গঠনের বদলে চর্বি হিসেবে জমা রাখে। তো আমরা সবসময় বলে থাকি যে ঘুমের গুরুত্ব অপরিসীম। 7 থেকে 9 ঘন্টা ঘুম একটি মানুষের জীবনে অতীব জরুরি। যদি অপর্যাপ্ত ঘুম হয় এবং তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় এবং তাদের ডায়েটের ফলে ভিন্নতা তৈরি হয়ে থাকে। তাই সংক্ষেপে বলা যায় যে অপর্যাপ্ত ঘুম শরীরে বিপাক প্রক্রিয়াকে বদলে দেয় এবং একই খাবার পর্যাপ্ত ঘুমের প্রভাবে চর্বি হিসেবে জমা হয় এবং পেশি রক্ষায় ভূমিকা রাখতে ব্যর্থ হয়। তাহলে এ থেকে আমরা জানতে পারলাম যে ঘুম আমাদের খুবই প্রয়োজনীয় এবং পর্যাপ্ত ঘুম আপনাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকবে। ধন্যবাদ।